আপনি কি জানেন কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? প্রতিদিন মাছ খেলে কি হয়? কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? কোন খাবার খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়? কুমড়োর বীজ খেলে শরীরে কোন একশোটি রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, অতিরিক্ত পরিমাণে রাগ করলে শরীরের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্যান্টের পেছন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়। প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে শরীরের কোন কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাততালি দিলে উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়? উত্তর, লবঙ্গ ব্যবহার করলে দাঁতের ব্যথা এক মিনিটেই দূর হয়ে যায়। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গবেষকরা জানাচ্ছেন বাড়িতে বিড়াল পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? উত্তর, চায়ের সঙ্গে আদার রস খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? উত্তর, পশ্চিম আফ্রিকায় অবস্থিত নাইজেরিয়া দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলে যেতে পারে? উত্তর, নিয়মিত পেঁপে খেলে শরীরের টিউমার দ্রুত গলে যেতে পারে। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী ও সন্দেহপ্রবণ মানুষের গড় আয়ু কম হয়। প্রশ্ন, রাতে ভাতের সাথে কোন খাবার খেলে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে ভাতের সঙ্গে মিষ্টি আলু খেলে দ্রুত ঘুম চলে আসে। বন্ধু, তোমার ভাতের সঙ্গে কি খেতে ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত নুনযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে চোখের জ্যোতি কমে যেতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে চিনি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যেতে পারে। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে? উত্তর, পেঁপের বীজ খেলে ভুঁড়ি কমে, কারণ পেঁপের বীজে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। প্রশ্ন, রাতে কোন ফল খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? উত্তর, রাতের বেলায় লেবু খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়। বন্ধুরা, তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কতগুলি হাড় আছে? উত্তর, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুইশো ছয়টি হাড় আছে। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি চাষ করা হয়? উত্তর, পৃথিবীতে কলা সবচেয়ে বেশি চাষ করা হয়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে? উত্তর, দই খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে। প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোথায় রয়েছে? উত্তর, ই সিক্সটি নাইন হাইওয়ে নামক রাস্তাটিকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, যা নরওয়েতে অবস্থিত। এই রাস্তা একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে। প্রশ্ন, ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকতে পারে? উত্তর, ধূমপান করার পর তুলসী পাতার রস খেলে ফুসফুস ভালো থাকতে পারে। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে?
উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, রাতে খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, নিয়মিত রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্রুত কমে যেতে পারে। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? উত্তর, লবঙ্গ খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়। প্রশ্ন, বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? উত্তর, বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে অনেক বেশি হয়, তাই মেয়েদের বয়সে কিছুটা বড় ছেলেদের বিয়ে করাই উচিত। প্রশ্ন, কি খেলে শরীরে ভাইরাস দূর হয়? উত্তর, করলা শরীরে ভাইরাস দূর করে এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? উত্তর, বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, কোন মশলাতে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? উত্তর, দারুচিনি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী। প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়? উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়।
প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে। প্রশ্ন, রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? উত্তর, আগেকার দিনে রাতের বেলায় ঘর বাড়ি অন্ধকার থাকতো, সেই সময় ঝাঁট দিলে কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই রাতে ঘর বাড়ি ঝাঁট দিতে মানা করা হতো। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে নীল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হবে না? উত্তর, গরমে শশার রস ব্যবহার করলে মুখে ঘাম হবে না। প্রশ্ন, পাথর নাকি মানুষের হাড় কোনটা বেশি শক্তিশালী? উত্তর, পাথরের চেয়েও মানুষের হাড় চার গুণ বেশি শক্তিশালী। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে রেল স্টেশন রয়েছে? উত্তর, জাপান দেশে জলের নিচে রেল স্টেশন রয়েছে। প্রশ্ন, নিম পাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিম পাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাক হেডস দূর হয়। প্রশ্ন, হার্টের রোগীরা কোন খাবার খেলে হার্ট আরও দুর্বল হয়ে যায়? উত্তর, হার্টের রোগীরা রেড মিট খেলে হার্ট আরও দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? উত্তর, এ রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, বাংলাদেশ পুরো পৃথিবীর পঁচাত্তর শতাংশ ইলিশ মাছের যোগান দেয়। প্রশ্ন, কোন দেশের মহিলারা স্বামীকে ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না? উত্তর, সৌদি আরব দেশের মহিলারা স্বামীকে ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মিউজিক রোড রয়েছে? উত্তর, জাপান দেশের একটি রাস্তায় উচ্চ গতিতে গাড়ি চালালেই মিউজিক বেজে ওঠে, তাই এই রাস্তাকে মিউজিক রোড বলা হয়। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর, পৃথিবীর মধ্যে পিঁপড়ার সংখ্যা সবচেয়ে বেশি।
প্রশ্ন, কোন রং দেখলে কুকুর বেশি রেগে যায়? উত্তর, কালো রং দেখলে কুকুর বেশি রেগে যায়। প্রশ্ন, পুষ্টিগুণে ভরপুর ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর, ডিম ও দুধে শুধুমাত্র ভিটামিন সি থাকে না। প্রশ্ন, মোবাইলে চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোন কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে দশ পার্সেন্টের নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবার খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে? উত্তর, নিয়মিত খাওয়ার পর আমলকি খেলে হার্ট সুস্থ ও সতেজ থাকে। প্রশ্ন, কোন মাকড়সার কামড়ে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, আমেরিকার ব্ল্যাক উইডো মাকড়সা কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন খাবার খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের রস ব্যবহার করলে শরীরে ঘামাচি দ্রুত দূর হয়ে যায়? উত্তর, আলুর রস ব্যবহার করলে শরীরে ঘামাচি দ্রুত দূর হয়ে যেতে পারে। প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে হার্ট ভালো থাকে? উত্তর, বাম কাত হয়ে ঘুমালে হার্ট ভালো থাকে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকে সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, পেয়ারা খেলে কোন ভিটামিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পেয়ারাতে রয়েছে ভিটামিন সি, তাই পেয়ারা খেলে ভিটামিন সি এর ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়। প্রশ্ন, এক মিনিটে আমাদের চোখের পলক কতবার পড়ে? উত্তর, এক মিনিটে আমাদের চোখের পলক প্রায় কুড়ি বার পড়ে। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন দুই থেকে তিন ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? উত্তর, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত। প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়? উত্তর, ইন্দোনেশিয়া দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়। প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, শরীরে প্রোটিনের অভাব হলে অ্যানিমিয়া রোগ দেখা দিতে পারে। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে শরীরে গ্যাস্ট্রিক রোগ হতে পারে।
প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মল ত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, কলায় ম্যাগনেসিয়াম থাকায় প্রতিদিন একটি করে কলা খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? উত্তর, তরমুজ ফ্রিজে রেখে খাওয়া কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega three fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছের নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। প্রশ্ন, বাড়িতে কাক ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেকে বিশ্বাস করেন বাড়িতে কাক ডাকা মানে অশুভ কিছু ঘটবে, তবে এই সম্পর্কে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? উত্তর, টাইগার মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়। প্রশ্ন, কোন খাবার খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়? উত্তর, সস খেলে হৃদরোগের ঝুঁকি আরও বেড়ে যায়। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, কোন দেশ জাপান দেশের ওপর পরমাণু বোমা ফেলেছিল? উত্তর, আমেরিকা দেশ জাপান দেশের ওপর পরমাণু বোমা ফেলেছিল। প্রশ্ন, দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি থাকে? উত্তর, দিনের মধ্যে সকালের সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীর চর্বিমুক্ত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সব থেকে বেশি আপেল চাষ হয়। প্রশ্ন, কালো মাটি কোন ফসল উৎপাদনের জন্য উপকারী? উত্তর, তুলা চাষের জন্য কালো মাটি সব থেকে বেশি উপকারী। প্রশ্ন, কোন প্রাণী একটানা তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে? উত্তর, শামুকের একটি প্রজাতি একটানা তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। প্রশ্ন, মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? উত্তর, মেয়েদের উচ্চতা প্রায় কুড়ি বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়?
উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ রাখলে আর্থিক উন্নতি ঘটে। প্রশ্ন, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয় না? উত্তর, হাঙর মাছ কখনো রোগে আক্রান্ত হয় না। প্রশ্ন, কোন খাবার খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যেতে পারে। প্রশ্ন, রক্ত পরিষ্কার থাকলে কি উপকার হয়? উত্তর, রক্ত পরিষ্কার থাকলে ব্রণ ও অ্যালার্জি, মাথা ব্যথা, পেটের সমস্যা, কিডনি, লিভার ও ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।